আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আপনারা যদি গর্ভধারিণী মাকে ভালোবেসে থাকেন বা মায়ের সাথে খারাপ আচরণ করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কথা দিলাম, আজকে আপনারা কাঁদতে বাধ্য হবেন। তাহলে চলুন গল্পটি একদম প্রথম থেকে শুরু করি। বাংলাদেশের এক সবুজ শ্যামল গ্রাম, ধুলো মাখা মেঠো পথ, দুপাশে সারি সারি খেজুর গাছ। গরুর গাড়ির চাকার ঘর্ষণের শব্দে গ্রামের নীরবতা মাঝে মাঝে ভাঙছে। পশ্চিম আকাশে সূর্য তখনও ডুবতে বাকি। শেষ বিকেলে নরম আলো ছড়িয়ে পড়েছে মাটির ঘরগুলোর উপর। এমন এক শান্ত পরিবেশে একটি ছোট্ট জরাজীর্ণ মাটির ঘরে বসবাস করে রাজিয়া বেগম। বয়স তার 40-এর কোঠায়, কিন্তু জীবনের কঠোর সংগ্রাম তার চেহারায় ফেলে গেছে অকাল বার্ধক্যের ছাপ। কুঁচকে যাওয়া চামড়া, কোটরগত চোখ, কিন্তু সেই চোখে তখনও জ্বলজ্বল করছে এক অদম্য স্পৃহা। তার একমাত্র অবলম্বন 7 বছরের ছেলে রাকিব। রাজিয়া বেগম একটি পুরনো সেলাই মেশিনের প্যাডেল ঘুরিয়ে চলেছেন। টিমটিমে কেরোসিনের আলোয় তার মুখটি মায়াময় লাগছে। পাশে একটি জীর্ণ কাঁথার নিচে ছোট্ট রাকিব গভীর ঘুমে আচ্ছন্ন। মাঝে মাঝে রাজিয়া সেলাই থামিয়ে ছেলের কপালে হাত বুলিয়ে দিচ্ছেন, যেন সমস্ত ক্লান্তি ভুলে যাচ্ছেন সেই স্পর্শে। তার চোখে তখনও চিকচিক করছে অব্যক্ত বেদনা। রাকিবের বাবা মারা গেছেন অনেক বছর হল। সেই থেকে রাজিয়া বেগম একাই লড়াই করে চলেছেন এই নিষ্ঠুর পৃথিবীর সাথে। জীবনযুদ্ধটা তার জন্য সহজ ছিল না। সকালে ঘুম ভাঙার সাথে সাথেই ছুটে যেতেন মানুষের বাড়িতে কাজের সন্ধানে। কখনো অন্যের ধান শুকানো, কখনো বা বাসন মাজা, কখনো বা দূর গ্রামের হাটে গিয়ে শাকসবজি বিক্রি করা। দিনের শেষে যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ত, গ্রামের পথ ধরে ক্লান্ত পায়ে হেঁটে ফিরতেন নিজের ছোট্ট কুটিরে। এরপরই শুরু হতো তার দ্বিতীয় দফার সংগ্রাম। সেলাই মেশিন নিয়ে বসা, টিমটিমে কেরোসিনের আলোয় রাতভর চলত সূক্ষ্ম সুতার কাজ। হাতের প্রতিটি সূচ ভরে লুকিয়ে থাকত তার বুক ভরা স্বপ্ন, ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ। রাকিব স্কুল ড্রেসে দৌড়ে বাড়ি ফিরছে, তার হাতে একটি পরীক্ষার রেজাল্ট কার্ড। সে উচ্ছ্বসিত হয়ে মাকে জড়িয়ে ধরছে। রাজিয়া তাকে বুকে জড়িয়ে ধরে রেজাল্ট দেখছেন, তার চোখে মুখে গর্বের হাসি।
রাকিব ছোটবেলা থেকেই মেধাবী ছিল। ক্লাসে সবসময় প্রথম স্থান অধিকার করত। তার চোখে ছিল এক আকাশ স্বপ্ন। সে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, বড় অফিসার হবে, মাকে শহরে নিয়ে যাবে। এই স্বপ্নগুলোই ছিল রাজিয়ার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। রাজিয়া নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন ছেলের এই স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখতে। নিজের ছেঁড়া শাড়ি, দুবেলা পেট ভরে না খাওয়া, সবকিছু তিনি নীরবে মেনে নিয়েছেন, শুধু রাকিবের মুখে হাসি দেখতে। গ্রামের মেঠো পথে হেঁটে হেঁটে রাজিয়া প্রায়ই ভাবতেন, আমার ছেলে একদিন ঠিক বড় কিছু হবে, আমার সব কষ্ট ঘুচিয়ে দেবে। সেদিন আর আমার এমন করে দুমুঠো ভাতের জন্য মানুষের দ্বারে ঘুরতে হবে না। সময় যেন পাখির ডানায় ভর করে উড়ে চলে গেল। গ্রাম ছেড়ে রাকিব পাড়ি জমালো শহরের বুকে উচ্চশিক্ষার জন্য। রাজিয়া তার শেষ সম্বলটুকুও ছেলের হাতে তুলে দিয়েছিলেন। ছোট্ট একটি মাটির কলস থেকে জমানো কিছু টাকা, নিজের হাতে বানানো কিছু চালের পিঠা আর এক মুঠো চাল, এইটুকুই ছিল তার সন্তানের প্রতি মায়ের শেষ নিবেদন। বিদায় জানানোর সময় তার চোখে ছিল জলের ধারা, কিন্তু মুখে ছিল এক দৃঢ় হাসি। যা বাবা, ভালো করে পড়াশোনা করিস, আমি তোর জন্য সব সময় দোয়া করব। শহরের ব্যস্ত রাস্তা, উঁচু দালান কোঠা, দ্রুত গতিতে ছুটে চলেছে গাড়ি। রাকিব এখন একজন সুপুরুষ তরুণ। পরনের দামি স্যুট, হাতে একটি স্মার্টফোন। সে একটি উচ্চশীয় অফিসের কাচের দরজা দিয়ে ভিতরে ঢুকছে। তার পাশে তার সুন্দরী স্ত্রী সুমি। সুমির চোখে মুখে আধুনিকতার ছাপ স্পষ্ট। বছর দশেক পর রাকিব এখন আর সেই গ্রামের সহজ সরল ছেলেটি নেই। সে এখন শহরের এক স্বনামধন্য কর্পোরেট অফিসের সিনিয়র এক্সিকিউটিভ। তার পরনে দামি ব্র্যান্ডের স্যুট, হাতে দামি ঘড়ি, পকেটে টাকার বান্ডেল। তার পাশে তার সুন্দরী ও স্মার্ট স্ত্রী সুমি। সুমি আধুনিক সমাজে চলাফেরা করতে অভ্যস্ত। তার কাছে গ্রামের সম্পর্কগুলো নিছকই বোঝা, তার আধুনিক জীবনের সাথে বেমানান। সুমি প্রায়ই রাকিবকে বলতো, তোমার মা তো সারা জীবনই অসুস্থ থাকে, আর ওনাকে নিয়ে এসে কি করবে? ওনার যা দরকার টাকা পাঠিয়ে দাও, এখানে এসে উনি কি মানিয়ে নিতে পারবেন? রাকিব সুমির কথায় সাই দিত। মায়ের কাছে মাসে মাসে নিয়ম করে টাকা পাঠাতো, কিন্তু নিজে আর মায়ের কাছে যাওয়ার সময় পেত না। মায়ের ফোন ধরত না, ব্যস্ততার অজুহাত দিত। গ্রামের বাড়িতে রাজিয়া ফোন হাতে নিয়ে বারান্দায় বসে আছেন। তার চোখে মুখে গভীর উদ্বেগ। মোবাইলটি বাজছে, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া নেই। রাজিয়া দীর্ঘশ্বাস ফেলছেন। তার চোখের কোণে জমছে কয়েক ফোঁটা জল।
রাজিয়া ফোনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলতেন। তার মনে হতো তার ছেলে যেন ক্রমশ দূরে সরে যাচ্ছে। তার সেই ছোট্ট রাকিব, যে মায়ের আঁচল ধরে ঘুরত, সে আজ কত বড় হয়ে গেছে। একদিন দুপুরে রাকিব তার শীতানুতাপ নিয়ন্ত্রিত অফিসের রুমে বসে জরুরি ফাইল দেখছিল। কাজের চাপ তার কাছে এতটাই বেশি ছিল যে অন্য সব কিছু তার কাছে গৌণ মনে হতো। হঠাৎ তার ব্যক্তিগত ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে। রাকিব বিরক্ত হয়ে ফোন ধরে। এমন সময় অফিসের কাজের মাঝখানে ব্যক্তিগত ফোন সে ধরতে চায় না, কিন্তু নাম্বারটা গ্রামের দিকে হওয়ায় সে কৌতূহলবশত ধরে। ওপাশ থেকে ভেসে আসে এক বয়স্ক মানুষের ভাঙা ভাঙা কণ্ঠ। রাকিব সাহেব বলছেন, আমি গ্রামের পাশের স্কুলের হেডমাস্টার আব্দুর রহমান। আপনার মা ভালো নেই, ওনাকে দ্রুত শহরে নিয়ে আসা দরকার, অবস্থা খুবই খারাপ। রাকিবের হাত থেকে ফোনটা প্রায় পড়েই যাচ্ছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সুমি পাশেই বসেছিল। সুমি তাচ্ছিল্য হাসি হেসে বলল, আমি তো জানতাম গ্রামের মানুষগুলো এমনই হয়, নাটক ছাড়া ওদের কি আর কোনো কাজ আছে? এই বুড়ো বয়সে অসুস্থ হওয়াটা একটা ট্রেন্ড হয়ে গেছে। রাকিব সুমির কথায় কর্ণপাত না করে দ্রুত গাড়ি নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। শহরের ব্যস্ত সড়ক ছেড়ে গাড়ি যখন গ্রামের মেঠো পথে নামল, তার মনে এক অজানা ভয় কাজ করছিল। গ্রামের বাড়িতে পৌঁছে সে দেখল তার মা মাটির দাওয়ায় নিস্তেজ হয়ে শুয়ে আছেন, রোগা জীর্ণ শরীর। তার পাশে বসে আছেন স্কুলের হেডমাস্টার আব্দুর রহমান সাহেব আর গ্রামের কয়েকজন মানুষ। তাদের চোখেও উদ্বেগ। রাকিব দ্রুত গাড়ি থেকে নেমে মায়ের দিকে ছুটে যায়, মাকে কোলে তুলে নেয়। রাকিবকে দেখে রাজিয়া ক্ষীণ হাসি হাসলেন। তার জীর্ণ হাতে রাকিবের মুখ স্পর্শ করলেন। বাবা, তুই এসেছিস? আমি তো ভেবেছিলাম তুই আর আসবি না। মায়ের এই কথাগুলো রাকিবের বুকে তীক্ষ্ণ তীরের মতো বিঁধে গেল। তার অবহেলা যেন প্রতিটি শব্দে প্রকট হয়ে উঠল। রাকিব নিজেকে আর সামলাতে পারল না, মায়ের জীর্ণ শরীর কোলে তুলে নিল। রাকিব তার মাকে দ্রুত শহরের সেরা বেসরকারি হাসপাতালে ভর্তি করালো। মায়ের চিকিৎসার জন্য সে কোনো কার্পণ্য করল না। সুমি হাসপাতালে এলো বটে, কিন্তু তার মুখে কোনো উদ্বেগ ছিল না। উল্টো সে বারবার ঘড়ি দেখছিল আর অস্থিরতা দেখাচ্ছিল। যাক বাবা, এবার নিশ্চিন্ত, অন্তত গ্রামের লোক বলবে না যে ছেলে মাকে দেখে না। এখন তো আমার উপর আর কোনো দোষ আসবে না। সুমির এই কথাগুলো রাকিবের কানে বিষ ঢেলে দিল। সে সুমির দিকে রাগে একবার তাকিয়ে আবার মায়ের দিকে মন দিল। হাসপাতালের সাদা বিছানায় রাজিয়া শুয়ে আছেন, হাতে স্যালাইন। রাকিব মায়ের পাশে বসে আছে, মায়ের হাত ধরে। তার চোখে গভীর অনুশোচনা। সে কত অবহেলা করেছে তার মাকে। এই সময় একটি বৃদ্ধা নার্স রাকিবের হাতে একটি পুরনো জীর্ণ ডায়েরি ধরিয়ে দিলেন।
এইটা আপনার মায়ের ডায়েরি, উনি আপনাকে দিতে বলেছিলেন, অনেকদিন ধরে নিজের কাছে রেখেছিলেন। রাকিব কম্পিত হাতে ডায়েরিটা খুলল। প্রথম পাতায় কাঁপা কাঁপা হাতে লেখা, আমার ছোট্ট রাকিব, তুই আমার সব, তোর জন্য আমি সব করতে পারি বাবা, আমার জীবনটাও তোর জন্য উৎসর্গ করতে পারি। এরপর পাতায় পাতায় লেখা রাকিবকে মানুষ করার জন্য রাজিয়ার নিঃস্বার্থ ত্যাগের গল্প। কিভাবে তিনি অন্যের বাড়িতে কাজ করে নিজে না খেয়ে রাকিবের স্কুলের বেতন দিয়েছেন, কিভাবে অসুস্থ অবস্থায়ও সেলাই মেশিন চালিয়েছেন রাকিবের নতুন জামার জন্য, শীতের রাতে কিভাবে ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে সেলাই করেছেন যাতে রাকিবের গায়ে নতুন গরম জামা থাকে। এক বছর রাকিবের টাইফয়েড হয়েছিল, টাকার অভাবে তাকে শহরের হাতুড়ে ডাক্তার দেখাতে হয়েছিল। তখন রাজিয়া নিজের হাতের দুটি কাচের চুড়ি বিক্রি করে শহরের ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন। সেই সব স্মৃতি ডায়েরির প্রতিটি পাতায় যেন জীবন্ত হয়ে উঠল। রাকিব ডায়েরি পড়ছে, তার চোখের জল অঝরে ঝরছে। মায়ের ছোটবেলার ছবিগুলো ফ্ল্যাশব্যাকের মতো তার চোখের সামনে ভেসে উঠছে। ডায়েরির এক জায়গায় লেখা ছিল, আমি জানি না তোর বাবা কবে ফিরবে, গ্রামের মানুষ কত কথা বলে, আমি সব মুখ বুজে সহ্য করি, শুধু তোর মুখের দিকে তাকিয়ে। রাকিবের বাবা, তাকে তো রাজিয়া বলেছিলেন বাবা মারা গেছেন। এই বিষয়টি তাকে ভাবিয়ে তুলল। রাজিয়া কেন তার বাবার মৃত্যু নিয়ে মিথ্যে বলেছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই সে আবিষ্কার করল ডায়েরির শেষ দিকের একটি পাতা, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
রাকিবের হাত কাঁপছে। ডায়েরি সেই নির্দিষ্ট পাতাটি তার চোখের সামনে। অক্ষরগুলো যেন নাচছে। সে গভীর মনোযোগ দিয়ে পড়ছে, তার চোখ যেন কপালে উঠে যাচ্ছে। ডায়েরির শেষ পাতায় কাঁপা কাঁপা হাতে লেখা ছিল এক অবাক করা সত্য কথা। রাকিবের বাবা আসলে মারা যাননি, তিনি ছিলেন একজন গুরুতর অপরাধী। তার নামে হত্যা মামলার অভিযোগ ছিল, পুলিশ তাকে খুঁজছিল। রাজিয়া এই সত্য লুকিয়ে রেখেছিলেন যাতে রাকিবের জীবনে কোনো কালিমা না লাগে। তিনি নিজেই রাকিবকে নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে এসেছিলেন অন্য এক গ্রামে। নিজের জন্মভূমি ত্যাগ করেছিলেন শুধু সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। একাই সব কষ্ট, সব লাঞ্ছনা সহ্য করেছেন। সমাজের চোখে তার স্বামী একজন অপরাধী, একজন দাগি আসামি। এই পরিচয় তিনি চাননি তার সন্তান জানুক, তাই নিজের স্বামীকে মৃত বলে পরিচয় দিয়েছিলেন। এই গোপন সত্যকে রাজিয়া সারা জীবন নিজের বুকের গভীরে কবর দিয়ে রেখেছিলেন। রাকিবের হাত থেকে ডায়েরিটা মেঝেতে পড়ে গেল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার মা তার জন্য এত বড় ত্যাগ করেছেন। তার পুরো শরীর কাঁপছে। তার সামনে যেন ফ্ল্যাশব্যাক হয়ে উঠে আসছে মায়ের সেই দিনের কষ্টগুলো, তার নীরব কান্না। রাকিবের মনে তখন গভীর অনুশোচনা। সে বুঝতে পারল তার উচ্চাকাঙ্ক্ষা আর শহরের জীবনের ব্যস্ততার আড়ালে সে কতটা ভুল করে ফেলেছে।
যে মা তার জীবনের সমস্ত সুখ বিসর্জন দিয়ে তাকে মানুষ করেছেন, সেই মাকেই সে অবহেলা করেছে, তার পরিচয় দিতে লজ্জা পেয়েছে। এই সময়ে সুমি হাসপাতালে এলো। তার মুখে বিরক্তি স্পষ্ট। সে রাকিবকে দেখে বলল, কি ব্যাপার, এখনো নাটক শেষ হয়নি? অফিস কামাই করে আর কতদিন মায়ের পেছনে ছুটবে? আমাদের সংসার আছে, সেটা ভুলে যেও না। আর এই গ্রামের বুড়িটা কবে হাসপাতাল থেকে ছাড় পাবে? রাকিবের চোখ রাগে জ্বলছে, তার শরীর কাঁপছে। সে ডায়েরির খোলা পাতাটি সুমির মুখের সামনে ধরে। রাকিবের রাগ তখন চরম পর্যায়ে। সে নিজেকে আর সামলাতে পারল না। তার চোখে আগুন জ্বলছিল। সে সুমির দিকে তাকিয়ে গর্জে উঠল, তোমার কি এতটুকুও মনুষ্যত্ব নেই? ইনি আমার মা, ইনি তোমার শ্বশুরি মা। এই মা নিজের জীবনটা আমাকে মানুষ করার জন্য শেষ করে দিয়েছেন। এই ডায়েরিটা পড়ো, দেখো আমার মা কি কি কষ্ট সহ্য করেছেন আমাকে মানুষ করার জন্য। আর তুমি ওনাকে নাটক বলছো, ওনাকে গ্রামের বুড়ি বলছো? সুমি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তোমার এই গরিব মাকে নিয়ে তুমিই থাকো, আমি চললাম। সুমি রাগ করে ব্যাগ হাতেই হাসপাতাল থেকে বেরিয়ে গেল। তার চোখ মুখে কোনো অনুশোচনা ছিল না, যেন সে এই অপেক্ষাতেই ছিল। রাকিব অসহায় দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। তার মন তখন হাজারো দ্বিধায় দুলছে। কিছুদিন পর রাকিবের মা কিছুটা সুস্থ হলে রাকিব সুমিকে ডিভোর্স দিয়ে দিল। তার মনে তখন কোনো দ্বিধা ছিল না, তার মাই তার পৃথিবী। কিন্তু তার মা যেন কেমন শান্ত, নীরব হয়ে গেছেন। তার চোখে যেন গভীর শূন্যতা, তিনি যেন সব শক্তি হারিয়ে ফেলেছেন। রাকিব তার মাকে হাসপাতাল থেকে নিজের বাসায় নিয়ে এলো। সে মায়ের সেবা যত্ন করতে শুরু করলো। কিন্তু রাজিয়া বেগম যেন কেমন নিস্তেজ হয়ে গেছেন। তার চোখ মুখে একটা গভীর ভয়। তিনি প্রায়ই থমকে যেতেন, কিছু বলতে চাইতেন কিন্তু পারতেন না। রাকিব বুঝতে পারছিল আরও কিছু আছে যা সে জানে না। একদিন রাজিয়া বেগম রাকিবকে ইশারায় কাছে ডাকলেন। তার হাতে একটা পুরনো ছেঁড়া ডায়েরি পাতা তুলে দিলেন। পাতাটা এতই পুরনো যে অক্ষরগুলো প্রায় অস্পষ্ট হয়ে গেছে। তাতে কাঁপা কাঁপা হাতে লেখা ছিল এক চাঞ্চল্যকর তথ্য। রাকিবের বাবা যে অপরাধী ছিলেন, তার পেছনে ছিল এক বড় চক্র, আর সেই চক্রের একজন ছিল সুমির বাবা। রাকিবের বাবা সুমির বাবার সঙ্গেই অপরাধ কর্মকাণ্ডগুলো করতেন। কিন্তু এক বড় ঘটনায় সুমির বাবা রাকিবের বাবাকে ফাঁসিয়ে দিয়েছিল। পুলিশ এসেছিল, রাকিবের বাবা পালিয়ে গিয়েছিলেন। রাকিবের চোখ অবাক, তার মুখ ফ্যাকাশে। সুমির হাসি মুখের ছবি ফ্ল্যাশব্যাকের মতো তার চোখের সামনে ভেসে উঠছে। সুমি এই সব কিছু জেনেই রাকিবের জীবনে এসেছিল রাকিবের অর্থ সম্পত্তির লোভে। তারা চেয়েছিল রাকিবের বাবার সমস্ত অর্থ সম্পত্তি হাতিয়ে নিতে। রাকিবের বাবা যে সম্পত্তি লুকিয়ে রেখেছিলেন তার খোঁজেই তারা রাকিবকে ব্যবহার করছিল। সুমি এতদিন ধরে রাকিবের মাকে নিয়ে যে কথাগুলো বলতো সেগুলো আসলে তার বাবার শেখানো বুলি ছিল। রাকিবের বাবা নাকি এখনও জীবিত। রাকিবের মাথায় যেন বাজ পড়ল। সে স্তব্ধ হয়ে গেল। তার ভালোবাসার মানুষ, তার স্ত্রী এত বড় প্রতারণা করেছে, সুমি তাকে ব্যবহার করেছে। তার জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেল। সে তার মায়ের দিকে তাকালো। তার মা সব জানতেন কিন্তু তাকে বলেননি। কিন্তু কেন?
এই সময় রাকিবের এক পুরনো বন্ধু ফোন করে জানায় তার বাবা নাকি মারা গেছেন কয়েকদিন আগে। বন্ধুর কথা শুনে রাকিব ছুটে গেল। গিয়ে দেখল তার বাবা শহরের এক বস্তির জরাজীর্ণ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পাশে পড়ে আছে কিছু পুরনো চিঠি। চিঠিগুলো রাকিবের মায়ের লেখা। রাজিয়া চিঠিগুলোতে লিখেছিলেন, তুমি কোথায়, ফিরে এসো, আমাদের ছেলেটা বড় হচ্ছে, ও তোমাকে ছাড়া বাঁচবে না। আমি জানি তুমি অপরাধী নও, তোমাকে ফাঁসানো হয়েছে। রাকিবের বাবা নাকি অসুস্থ ছিলেন এবং লোকচক্ষের আড়ালে লুকিয়ে দিন যাপন করছিলেন সুমির বাবার ভয়। সুমির বাবা তাকে বারবার ভয় দেখাতো। সুমির বাবা এই খবর গোপন রেখেছিলেন যাতে রাকিব তার বাবার খোঁজ না পায়। রাকিব বাবার নিথর দেহের সামনে বসে আছে, তার হাতে মায়ের লেখা চিঠি, তার চোখ দিয়ে অঝরে জল পড়ছে, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। রাকিবের মাথা ঘুরে গেল। সে সব জানতে পারল সুমির বাবা তার বাবাকে ফাঁসিয়েছিল আর সুমি তাকে ফাঁসাচ্ছিল। রাগে দুঃখে তার শরীর কাঁপছিল। সে বাড়ি ফিরল, মায়ের দিকে তাকালো, মায়ের চোখে তখন ভয়। রাজিয়া জানতেন রাকিব সব জেনে গেছে। রাকিবের সমস্ত রাগ ক্ষোভ মায়ের ওপর গিয়ে পড়ল। কেন মা, কেন বলনি? কেন আমাকে এই মিথ্যে বলেছিলে? কেন আমাকে এই প্রতারকদের হাতে তুলে দিয়েছিলে? রাজিয়া ভয়ে কুকড়ে গেলেন। তিনি কিছু বলার আগেই রাকিব রাগের বশে মায়ের সামনে চিৎকার করে উঠল। রাজিয়া মেঝেতে পড়ে গেলেন। তার চোখে জল, তার মুখ দিয়ে শুধু ক্ষীণ শব্দ বের হলো, বাবা। রাকিবের হাত কাঁপছে। সে নিজের দিকে তাকালো। সে কি করলো? যে মা তাকে তিল তিল করে গড়ে তুলেছেন, সমস্ত জীবন উৎসর্গ করেছেন, সেই দেবীতুল্য মায়ের গায়ে সে হাত তুলেছে। তার রাগ ঘৃণা মুহূর্তে অনুশোচনায় পরিণত হলো। সে মেঝেতে বসে পড়ল, মায়ের হাত ধরে অঝরে কাঁদতে লাগলো। মা, আমাকে ক্ষমা করে দাও। আমি কি করলাম? আমি অন্ধ ছিলাম। আমি কি পাপ করলাম? তোমার মতো একজন দেবীতুল্য মাকে আমি অবহেলা করেছি, আজ মারলাম। আমাকে ক্ষমা করে দাও মা। রাজিয়া ধীরে ধীরে উঠে বসলেন। তার চোখে তখনও জল, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি। তিনি ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন। তার মুখ দিয়ে কোনো কথা বের হলো না, শুধু তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। বাবা, আমি তোকে সব কষ্ট থেকে বাঁচাতে চেয়েছিলাম। তোর বাবার পরিচয়, তার কাজ, সবকিছু থেকে তোকে দূরে রাখতে চেয়েছিলাম। আমি জানতাম সুমি কেমন মেয়ে, কিন্তু আমি চাইনি তোর জীবনে কোনো অশান্তি আসুক। আমি চেয়েছিলাম তুই সুখে থাকিস। সেদিনের পর থেকে রাকিব তার মাকে নিজের জীবনের কেন্দ্রবিন্দুতে নিয়ে এলো। সে তার অফিসের কাজ কমিয়ে দিল, মাকে সময় দিতে লাগলো। তারা পুরনো দিনের গল্প করত, হাসত, কাঁদত। রাকিব মাকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে ফিরে গেল। তাদের ছোট মাটির ঘরে তারা আবার নতুন করে জীবন শুরু করলো। এই শহরে তার আর কিছু নেই। রাকিব তার মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। রাজিয়া তার আঁচল দিয়ে ছেলের মুখ মুছে দিচ্ছেন। তার মুখে এক পরিতৃপ্তির হাসি আর রাকিবের চোখে এক নতুন স্বপ্ন। হয়তো এটাই তাদের নতুন শুরু, যেখানে ভালোবাসা আর সম্পর্কই আসল সম্পদ। মায়ের আঁচলের নিচে এক নতুন ভোর, যেখানে কোনো মিথ্যে নেই, কোনো প্রতারণা নেই, শুধু আছে মায়ের অসীম ভালোবাসা আর সন্তানের অনুশোচনার অবসান। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। জানি না আপনাদের কেমন লেগেছে গল্পটি, তবে এটুকু জানি যারা মাকে সত্যিকারে ভালোবাসেন তাদের চোখের কোণে অবশ্যই পানি এসেছে। মাকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন।